আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেসিং পিজন বেবিদের কয় বেলা খাবার দিবেন। যদি আপনি খাবার দেওয়ার বিষয়ে উল্টাপাল্টা করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের রেসিং পিজনের বেবিগুলো ফ্লাই করবে না, উড়বে না, সঠিক সময়ে টস আসাইতে বাসায় ব্যাক করবে না। আপনি যখন কবুতরগুলো রেসে পাঠাবেন সঠিক সময় তারা ট্র্যাপিং করবে না। তাহলে রেসিং পিজন বেবিদের কয় বেলা খাবার দিবেন এই বিষয়টা নিয়ে এখন ভিডিওর মধ্যে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। অনেকে আপনারা রয়েছেন যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তবে ভিডিওতে লাইক দিচ্ছেন না, অনুরোধ করব অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য। আর চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে রেসিং পিজন সম্পর্কে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, thank you so much. Racing পিজনের বেবিগুলো যদি সঠিক সময় ট্র্যাপিং না করে সেক্ষেত্রে কিন্তু আপনি রেসের রেজাল্ট করতে পারবেন না। আপনার কবুতরগুলা সঠিক সময়ে বাসায় আসছে কিন্তু ট্র্যাপিং করলো না, ছাদের উপরে বসে আছে অথবা গাছে বসে আছে। এখন সঠিক সময়ে ট্র্যাপিং যদি না করে তাহলে কিন্তু আপনি অনেক পিছনে চলে যাবেন। আপনার ক্লাবে পাঁচশো কবুতর আছে অথবা এক হাজার কবুতর আছে, আপনি হচ্ছেন নয়শো, হচ্ছেন আপনি চারশো অথবা পাঁচশো, তাহলে তো আপনি রেজাল্ট করতে পারবেন না। এক্ষেত্রে আমাদের করণীয় কি? সঠিক সময়ে যদি রেসিং পিজন বেবিদের ট্র্যাপিং করতে চান তাহলে অবশ্যই খাবারের বিষয়ে আমাদের গুরুত্ব দিতে হবে। কয় বেলা আপনি খাবার দিচ্ছেন, কীভাবে দিচ্ছেন, কোন খাবারটা দিচ্ছেন, এটা কিন্তু আমার মাথায় থাকতে হবে এবং এটা কিন্তু খুব সুন্দরভাবে আমাকে ম্যানেজমেন্ট করতে হবে। সো ভিউয়ার্স, এখন আপনি আপনার রেসিং পিজন বেবিদের কয় বেলা খাবার দিবেন? ছোটো থেকেই, প্রথম থেকেই, জিরো পর থেকেই আপনি আপনার রেসিং পিজন বেবিদের এক বেলা খাবার দিবেন। যদি আপনি দুই বেলা খাবার দেন সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত হতে পারে। যখন আপনি কবুতরগুলোকে ছাড়ছেন অবশ্যই খালি পেটে ছাড়তে হবে। যদি আপনি ভরা পেটে কবুতরগুলোকে ছাড়েন সেক্ষেত্রে কবুতরগুলো ঠিকমতো ফ্লাই করবে না, উড়বে না। আপনি যদি টসে কবুতরগুলো পাঠান, এই কবুতরগুলো সঠিক সময়ে বাসায় আসলেও দেখবেন যে ট্র্যাপিং করতে চাইবে না, ছাদের উপরে বসে থাকবে, গাছের উপরে বসে থাকবে। এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে রেসিং পিজন বেবিদের যখন তাদের প্যারেন্টস থেকে আপনি আলাদা করছেন তখন দুই থেকে তিন বেলা খাবার দিবেন। কারণ এতদিন তাদের বাবা মা থেকে তারা খাবার খাইছে, গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন যদি হঠাৎ করে আপনি খাবার কম করে দেন, তাদেরকে একবেলা খাবার দেন, তাহলে কিন্তু তাদের যে গ্রোথটা এটা নষ্ট হবে। আর প্রথম থেকে যদি কবুতরগুলো পুষ্টিতে ভুগতে থাকে বা গ্রোথটা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে হিতে বিপরীত হবে, কবুতরগুলো কিন্তু পরবর্তীতে রোগনা হয়ে যাবে, রোগাক্রান্ত হয়ে যাবে, অসুস্থ হয়ে যাইতে পারে। এজন্য যখন আপনি প্যারেন্টস থেকে আলাদা করছেন তখন অবশ্যই আপনি দুই থেকে তিন বেলা খাবার দিবেন। আর এটা চলতে থাকবে আপনার বিশ দিন পর্যন্ত। হ্যাঁ, যখন আপনি কবুতরগুলাকে বাইরে নিয়ে আসছেন, লোকেশন চেনানোর জন্য নিয়ে আসছেন, তখন আপনি খালি পেটে নিয়ে আসবেন, খাবার খাইতে দিবেন না। এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা বাইরে রাখছেন, যখন আপনি লফটের মধ্যে ঢুকাইছেন, লফটে নিয়ে গিয়ে তাদেরকে আবার খাইতে দিবেন। মূলত লোকেশন এইভাবে চিনাইতে হয়। যখন আপনি বাইরে নিয়ে আসছেন, বাইরে ভরা পেটে নিয়ে আসা যাবে না, খালি পেটে নিয়ে আসতে হবে। দুই থেকে তিন ঘন্টা আপনি বাইরে রাখছেন, দুই থেকে তিন ঘন্টা আপনি লোকেশন চেনানোর পরে যখন আপনি লফটে নিয়ে গেছেন, লফটে নিয়ে গিয়ে তাদেরকে খাইতে দিবেন।
এটার পিছনে কারণ হচ্ছে যে যখন কবুতরগুলো বাইরে যাবে বা বাইরে থেকে যখন বাসায় ব্যাক করবে, সে কিন্তু আপনার বাড়িতে এই কারণেই আসবে যে ওইখানে আমার খাবার রয়েছে, ওইখানে আমার পানি রয়েছে। সো লফটের মধ্যে আপনি খাবার দিবেন, আপনি লফটের বাইরে কোনো সময়ের জন্য খাবার দিবেন না। সো যখন লফটের মধ্যে খাবার দিবেন, ও বাইরে থেকে যখন আসবে ক্ষুধার্ত অবস্থায় খুব দ্রুত ট্র্যাপিং করবে, লফটের মধ্যে খুব দ্রুত ঢুকবে। আর ভরা পেটে যদি কবুতরগুলো আপনি ছাড়েন বা দূর থেকে বাড়িতে আসছে কিন্তু পেটে খাবার রয়েছে, সেক্ষেত্রে কবুতরগুলো দেরিতে ট্র্যাপিং করবে আর আপনি কিন্তু রেজাল্ট করতে পারবেন না। রেসিং পিজন বেবিদের খাবারের বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি একটু অবহেলা করেন সেক্ষেত্রেও সমস্যা, আবার যদি অতিরিক্ত খাইতে দেন সেক্ষেত্রেও কিন্তু সমস্যা হবে। তাহলে আপনাকে ব্যালেন্স রাখতে হবে খাবারের বিষয়ে, কতটুকু আপনি খাবার দিচ্ছেন, কি খাবার দিচ্ছেন, কোনটা কোন সময় দিতে হবে, গরমের সময় কি দিবেন, ঠান্ডার সময় কি দিবেন, এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে। যদি আপনি না জানেন, যারা অভিজ্ঞ, যারা রেস করছে, যারা রেসে কন্টিনিউ রেজাল্ট করছেন এবং যারা দীর্ঘদিন ধরে রেসিং পিজন লালন পালন করছেন, যারা কবুতরগুলো ভালোভাবে লালন পালন শিখছেন, তাদের কাছ থেকে আপনি পরামর্শ নেন, তাদের কাছ থেকে বিষয়গুলো আপনি শেখেন, জানেন, বুঝেন এবং সেভাবে কবুতরগুলো লালন পালন করেন। তাহলে দেখবেন যে কবুতরের বেবিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এই বেবি দিয়ে পরবর্তীতে ভালো রেজাল্ট আপনি করতে পারবেন ইনশাআল্লাহ। রেসিং পিজন বেবিদের ভালোভাবে টেক কেয়ার করেন, ইনশাআল্লাহ দেখবেন যে রেসিং পিজন বেবি থেকে ভালো রেজাল্ট আপনি কন্টিনিউ পেতে থাকছেন। আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে রেসিং পিজনের পানি। আপনি বেবিদের কী পানি দিচ্ছেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি কন্টিনিউ পানির মধ্যে যদি গরমের সময় হয় তাহলে অবশ্যই আপনি স্যালাইন দিবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি গত ভিডিওর মধ্যে সেটা আলোচনা করেছিলাম যে যদি কবুতরের শরীর থেকে অতিরিক্ত পানি বের হয়ে যায় সেক্ষেত্রে আমাদের বেবিগুলো কিন্তু দুর্বল হবে। দেখবেন যে আপনি ফ্লাই করতে পাঠাইছেন, কবুতরগুলো ঠিকমতো ফ্লাই করছে না, উঠছে না। এক কথায় রেসিং পিজন বেবিদের ড্রপিং দেখতে হবে, কবুতর সুস্থ আছে কিনা অসুস্থ এটা আপনি বুঝবেন শুধুমাত্র ড্রপিং থেকে পায়খানা দেখে। এজন্য আপনি লক্ষ্য করবেন যে পায়খানা ঠিক আছে কিনা, শুকনা কিনা। যদি পানি পানি থাকে, যদি আপনার সবুজ থাকে, সেক্ষেত্রে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে এবং ভালোভাবে টেক কেয়ার করতে হবে। তাহলে দেখবেন যে কবুতরগুলো সুস্থ থাকবে এবং কন্টিনিউ আপনি বেবি থেকে ইনশাআল্লাহ রেজাল্ট পাবেন। অনেকে বলেন যে বেবি থেকে রেজাল্ট পাচ্ছি না, ফ্লাইং উপহার দিচ্ছি না ঠিকমতো, বাসায় ব্যাক করছে না, হারিয়ে যাচ্ছে না। এর পিছনে অনেকগুলো কারণ আছে। পরবর্তীতে সেই কারণগুলো ইনশাআল্লাহ আমি আরেকটি ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।